Good morning friends, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর Enjoyment with dolon চ্যানেলে সকলকে welcome. তো যাই হোক, আজকে মায়ের বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। গতকাল এসছি বাবাকে দেখতে, যাইনি, কালকে আর বাড়ি যাওয়া হয়নি, আজকে বিকেলে বাড়ি চলে যাবো। আর এখন ঘড়িতে বেজে হচ্ছে 11টা। তা 11টা বাজে, মায়ের বাবা ছেলে সবার টিফিন খাওয়া হয়ে গেছে, ছেলে আজকে কলেজ যায়নি। আর আমি এখন নিয়ে বসে পড়েছি এই যে ব্রেকফাস্ট। তা চলো এখন 11টা বাজে যেহেতু ব্রেকফাস্টটা করে নিই। আর মায়ের বাড়িতে আজকে লাঞ্চে দুপুরে কী কী মেনু হবে চলো তোমাদের দেখিয়ে দিই। তোমরা ভাববে রোজ রোজ আমি কেন মায়ের কাছে আসি, কারণ আমার বাবা মা বয়স হয়ে গেছে, আর তাদের একটু আসলে একটু দেখাশোনা করলে তাদের একটু ভালো লাগে। আর যেহেতু আমি সবার ছোট, ওই জন্য তারা একটু বারবার ডাকে, ওই জন্য আমাকে প্রায় সপ্তাহে প্রায় একদিন আসতেই হয়। প্রত্যেক সপ্তাহে না আসতে পারলেও আসতে হয়, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই আজকে দুপুরে লাঞ্চের মেনু কী হবে। তাহলে চলো দেখে নাও। একটা রান্না অলরেডি আমার হয়ে গেছে, দেখো দেখো, এই যে এটা হচ্ছে লাউ, ইলিশ মাছের মাথা দিয়ে করেছি লাউ ঘন্ট। আর এখানে হচ্ছে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি টক দই দিয়ে, করবো হচ্ছে মাটন। তাহলে তোমরা দেখতেই পেলে লাউ ঘন্ট করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর ওইদিকে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেটটা ভালোভাবে হোক, তারপর আমি ব্রেকফাস্টটা করে আসি, তারপর একটু মাটন কষা করবো আজকে বাবার মানে মায়ের ঘরে। তা যাই হোক, তাহলে চলো তোমরা সকলে মিলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজা, মাংস তো ম্যারিনেট করে অনেকক্ষণ আগে রেখেছি, আর এখানে আলুটাও ভাজা হয়ে গেছে, আর এখানে মাংসের মশলাও করা হয়ে গেছে। এটা এবারে দিয়ে দেবো এর মধ্যে। তাহলে চলো শুরু করা যাক। তাহলে চলো শুরু করে তো দিয়েছি। আর আমার ওইদিকে তো লাউ ঘন্ট আগেই দেখালাম, লাউ ঘন্টটা মাছের মাথা দিয়ে হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এই মশলা দিয়ে দেবো। তাহলে চলো বসিয়ে দিই, চলো চলো। দেখো আমার তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর মায়ের গ্যাসও পরিষ্কার করা হয়ে গেছে, আর ওদিকে ভাতের হাঁড়িও নেমে গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:14। তাহলে চলো বাবাকে খেতে দিয়ে দিই, কারণ দাদাও আজকে খাবে। আমি, দাদা, মা, আমার ছেলে চারজনে খেয়ে নেবো। তার আগে বাবাকে আগে দিয়ে দিই, চলো। আর দেখো মাংসের মাটনটা রান্না হয়ে গেছে, মাটনের কালারটা কেমন এসছে শুধু দেখি।
তাহলে তোমরা দেখতেই পেলে মাটনটা খেতেও তেমনি টেস্ট হয়েছে। তাহলে চলো, রান্না বান্না হয়ে গেছে, এখন বাবাকে খেতে দিয়ে তারপর নিজেরা খাবো, পেট পুজো করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। বন্ধুরা দেখো, এখন আমরা খেতে বসে গিয়েছি। দাদা, মা, বাবার খাওয়া তো আগেই হয়ে গেছে, বললামই তোমাদের। আর আমি, মা, দাদা আর ছেলে গেছে স্নান করতে, দাদা বসে গেছে, মাও বসে গেছে, আর আমি এখন বসবো। আর তা চলো খেয়ে দাওয়া খাওয়া দাওয়া করে নিই।
আর একটুখানি কাটতে কাটতে একটু তুলে মুখে দিয়েছি একটু, বাবা যা টক, পাগলামি টক।
চলো খাওয়া দাওয়া করে নিই।
দুপুরবেলা মায়ের কাছে লাঞ্চ টাঞ্চ সেরে বিকেলবেলা বাড়ি চলে আসলাম। কারণ হচ্ছে যে পরের দিন ছেলের কলেজ ছিল। তা রাতেরবেলা বাড়ি এসে তার সবাই মিলে কি রাতেরবেলা ডিনার করব, তা এই চিন্তা করতে করতে তার ছেলে বললো, মা এক কাজ করো, ডিম দিয়ে করে ফেলো, ময়দা দিয়ে আর ডিম দিয়ে করে ফেলো প্যানকেক। তাই সেটাই একটু গাজর কুচি আর একটু পেঁয়াজ কুচি আর দুটো ডিম আর একটু ময়দা দিয়ে করে ফেললাম রাতের খাবার প্যানকেক। আর এটাই সস দিয়ে সবাই ভালোই খেলো দেখলাম। তাই যাই হোক, রাতের খাবারটা আমাদের প্রায় বেশ জমেই গেল।
গুড মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। কালকে ব্লগটা যেটা কন্টিনিউ করছিলাম সেটা আর কন্টিনিউ করা হয়নি। যাই হোক, কালকে চলে এসেছি বাড়ি, আর এখনও বসিয়েছি মেশিনে কাঁচা। আর গতকাল বাড়ি চলে এসেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার আগে আগে বেরিয়ে এসেছি, নাহলে আরও বৃষ্টিতে ফেসে যেতাম। আজকে আর কালকে আর আসা হতো না, তাড়াতাড়ি করে বাড়ি এসে গেছি। আর আজকে বসিয়ে দিয়েছি রান্না, এখন টিফিনের ব্রেকফাস্ট, এখন 10টা বাজেনি ঘড়িতে। তা চলো এখন থেকে ব্লগটা স্টার্ট মানে কন্টিনিউ করলাম। তা এখন রান্না করব হচ্ছে ভেন্ডির সবজি। এই যে ভেন্ডি কেটে নিয়েছি, আর ওখানে দেখো পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। আর কর্তা বাজারে গেছিলো, এনেছে হচ্ছে ইলিশ মাছ। তাহলে দেখতে পেলে কর্তা বাজারে গেছিলো, এনেছে হচ্ছে ইলিশ মাছ। আজকে করবো ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল, কালো জিরে দিয়ে বেগুন দিয়ে ঝোল। এই হবে দুপুরের মেনু, আর তার সঙ্গে উচ্ছের তরকারি করব। তাহলে চলো রান্নাগুলো স্টার্ট করি, আর সবজিটা তো বসিয়ে দিয়েছি, কমপ্লিট করি। তাহলে তোমরা সকলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমার তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন করব হচ্ছে ইলিশ মাছ। দেখতে পেলে ইলিশ মাছ এনেছে কথা দেখালাম আমি তোমাদের। ইলিশ মাছ কাটা হয়ে গেছে, এখন করবো ইলিশ মাছের ঝোল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে পুজো আছে, তাহলে চলো এই মাছের ঝোলটা করে তাড়াতাড়ি করে ঘর দোর মুছে স্নান সেরে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো বসতে হবে। তাহলে চলো তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করি। আর এখন দেখো কড়া বসিয়ে মাছে এখনও নুন হলুদ মাখানো হয়নি, এবার দেবো। গুড ইভিনিং। দেখো সকালবেলায় রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। আর এখন হয়ে গেছে 6:30 বাজে, সন্ধ্যে 6:30। ছেলে আসার টাইম হয়ে গেছে। আর ছেলেকে দেবো টিফিন। টিফিনে কী কী রেডি করেছি দেখো, মানে ও আসলে চাটা খাওয়ার পর এই টিফিনটা দেবো, তার জন্য রেডি করে রেখেছি আর কি। তাহলে চলো দেখে নাও। এখানে এই যে আলু কুচিয়ে রেখেছি, আর এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কুচিয়ে রেখে দিয়েছি। আর এখানে দইটা ভালো করে ফেটিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পাপড়ি। আজকে ছেলেকে টিফিনে একটু সন্ধ্যাবেলার স্ন্যাক্সে করে দেবো পাপড়ি চাট। তাহলে চলো কীভাবে কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে ব্লগটা দেখতে থাকো সঙ্গে। তো বন্ধুরা দেখো আমাদের তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ছেলে চলে এসেছে কলেজ থেকে। ছেলে আসার পরেই চাটা খাওয়া হয়েছে। তা যাই হোক, এখন করে ফেলেছি সন্ধ্যাবেলা ব্রেকফাস্ট। তাহলে চলো দেখে না, বললাম পাপড়ি চাট করবো, তোমাদের তো দেখালাম। আর এই যে দেখো কীরকম হয়েছে দেখতে, একটু তোমরা জানিও।
তাহলে তোমরা দেখতেই পেলে পাপড়ি চাট তৈরি আমার। এখন ছেলেকে খেতে দেবো, কর্তাকেও খেতে দেবো, নিজেও একটু খাবো সন্ধ্যেবেলার টিফিন। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।